ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার উঠান বৈঠকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এ সময় রুমিন ফারহানার সাথে ম্যাজিস্ট্রেটের বাকবিতণ্ডা হয়।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। Excuse me, sir. This is the last time I warning you. 17 বছর যেই দলের পক্ষে কথা বলছি, সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য।
রাজনীতির মঞ্চে আলোচিত নাম রুমিন ফারহানা আবার শিরোনামে, তাও ভিন্ন এক ঘটনায়। দলের ভেতরের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে তিনি একসময় বিএনপির বিরাগ ভাজন হন। দীর্ঘদিন দলীয় সিদ্ধান্তের সমালোচনা করার পর শেষ পর্যন্ত বহিষ্কৃত হন তিনি।
যখন আজ থেকে এক বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল ব্যবসা দখল নিয়ে বলছি, আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না।
এরপর থেকে সরকার ও বিরোধী রাজনীতি দুটোকেই কঠোর ভাষায় আক্রমণ করে আসছেন।
আমার অবস্থান কিন্তু পাল্টায় নাই। আমার অবস্থান সবসময় মজলুমের পক্ষে। এখন কিন্তু আওয়ামী লীগ মজলুমের চেয়ারে। I am not saying আমি আওয়ামী লীগের পক্ষে, বাট আমি যে কোনো অন্যায়ের বিপক্ষে। There is a thin line between these two. I am not in favor of anyone, but I am against any oppression. Any oppression, no matter what. আমার খুব কাছের কেউ যদি কাউকে অত্যাচার করে, অপ্রেস করে, অন্যায় করে, আমি ডেফিনেটলি তার বিরুদ্ধে দাঁড়াবো।
কিন্তু সাম্প্রতিক এক ঘটনায় পরিস্থিতি পুরো বদলে গেছে। এক সরকারি দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে বুড়ো আঙুল দেখানোর দৃশ্য ক্যামেরাবন্দি হতেই তা ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। কেউ বলছেন এটি প্রতিবাদের প্রতীক, আবার কেউ বলছেন এটি প্রশাসনের প্রতি সরাসরি অসম্মান।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। ভবিষ্যতে শুনবো না।